আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। অনেক দিন পর আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে শেখাবো গরুর মাংস দিয়ে কিভাবে ঝরঝরে খিচুড়ি রান্না করতে হয়। তাহলে আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনাদের ভালো মন্দ কমেন্টে জানাবেন অবশ্যই। তাহলে শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই ডাল এবং চাল একসাথে করে ভালো করে ধুয়ে পানিগুলোকে ঝরিয়ে নেবেন। এরপরে পরিমাণ মতো গোস্ত নিয়ে নেবেন। আমি এখানে চারশো গ্রাম গোস্ত নিয়েছি, কারণ আমি তিনজনের পরিমাপে খিচুড়ি রান্না করব। আপনাদের যতটুকু প্রয়োজন নিয়ে নেবেন। এরপরে কেটে নেবেন পেঁয়াজ, কাঁচামরিচ পরিমাণ মতো, কেটে নেবেন টমেটো যতটুকু প্রয়োজন। তাহলে আমরা রান্নাতে চলে যাই। এবার একটি পাতিলা গরম করে সেখানে তেল দিয়ে দিন পরিমাণ মতো। এরপরে পেঁয়াজগুলো দিয়ে ভেজে নেবেন। এখন আমরা অ্যাড করে দিব গরম মশলা। গরম মশলার জন্য আমরা নেব চার পাঁচটে এলাচ, দারচিনি, তেজপাতা ও গোলমরিচ। পেঁয়াজের সাথে দিয়ে ভেজে নেব, তাহলে একটা সুন্দর ফ্লেভার আসবে মশলার। এখন আমরা অ্যাড করে দিব আদা রসুন পেস্ট। অবশ্যই পেস্ট করে নেবেন, পরিমাণ মতো দিয়ে নিয়েছি। এখন এগুলোকে একটু ভেজে নিব, তাহলে আদা রসুনের কাঁচা ঘ্রাণটা চলে যাবে। এখন আমরা অ্যাড করে দিচ্ছি মশলা। মশলার জন্য নিয়েছি এক চামচ হলুদ গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ ধনিয়া গুঁড়া ও এক চামচ জিরার গুঁড়া। এখন একটু পানি দিয়ে মশলাগুলোকে কিছুক্ষণ সময় কষাতে হবে। এরকমভাবে কষানো হয়ে গেলে অ্যাড করে দিবেন মাংসগুলো। মাংসগুলো দিয়ে ভালো করে কষিয়ে, যেহেতু গরুর মাংস অনেক সময় নিয়ে কষাতে হবে, মুরগির মাংস হলে বেশি সময় লাগতো না। ঢাকনা দিয়ে ঢেকে ভালো করে কষিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন সুন্দর একটি কালার চলে এসেছে, ফ্লেভার চলে এসেছে সুন্দর, মাশাআল্লাহ। এভাবে কষাতে থাকবেন। যেহেতু গরুর মাংস সময় নিয়ে কষাতে হবে, তা না হলে সিদ্ধ হবে না। রান্না করাতে বেশি কিছু প্রয়োজন হয় না, একটু প্রয়োজন হয় ধৈর্য ও সময় নিয়ে পাক করবেন। এখন দিয়ে দিন চাউলগুলো। চাউলগুলো দিয়ে ভালো করে মাংসের সাথে ভেজে নেবেন। এভাবে ভেজে নেবেন কিছুক্ষণ সময়, পাঁচ মিনিটের মতো ভেজে তারপর অ্যাড করে দিন পানি। অবশ্যই গরম পানি দেওয়ার চেষ্টা করবেন। আমি এখন পানি অ্যাড করে দেব। আমি এখানে মেপে দেব না, চাউল থেকে হাতের যে কর আছে সেটা দিয়ে এক কর পরিমাণ আমি পানি দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করতে থাকুন। আর এই সময়টাতে আমি ভুলে গিয়েছিলাম, টমেটো এবং মরিচটা অ্যাড করে দিবেন, পানি দেওয়ার পরে অ্যাড করে দিবেন।
এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে রান্না করতে থাকুন এবং কি নেড়ে চেড়ে দিতে হবে মাঝে মধ্যে, তাহলে লেগে যাবে নিচে। দেখতে পাচ্ছেন পানি শুকিয়ে গেছে। এই সময়টাতে চুলার আঁচটা মিডিয়াম করে দিবেন অথবা মিডিয়ামের থেকে একটু কম করে দিবেন, কারণ এখন ধীরে ধীরে পানি শুকিয়ে যাবে। আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন আমাদের রান্না প্রায় নাইনটি পারসেন্ট হয়ে গিয়েছে। খুব সুন্দর কালার এবং দেখতে খুব সুন্দর লাগছে। আমাদের রান্না শেষ পর্যায়ে, রান্না হয়ে গিয়েছে বলা চলে। তো কিছুক্ষণের মধ্যে আমরা রান্না পরিবেশন করব। অবশ্যই বারে বার নেড়ে চেড়ে দিবেন, তা নাহলে নিচে সিদ্ধ হবে ভালো করে, উপরে হবে না। এখন আমরা পরিবেশন করব। আলহামদুলিল্লাহ রান্না শেষ, দেখতে পাচ্ছেন খেতেও খুব মজা হয়েছে। তো যারা আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন সবাইকে ধন্যবাদ। আমার পাশে থাকবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।